Good morning from Srinagar. আর কালকে রাতে আমাদের অনেকটা লেট হয়ে গেছে শ্রীনগর ঢুকতে। সারাদিন জার্নি করে খুবই ক্লান্ত ছিলাম, তাই জন্যে আর ভিডিও সেইভাবে করা হয়নি। আর রাত্রেবেলা অন্ধকারের মধ্যে কিছু বুঝতেও পারছিলাম না যে কোথায় ভিডিও করব বা কি, কিছুই বুঝতে পারছিলাম না, তো ভিডিও করাও হয়নি। তো আমি যেমন কালকে দেখালাম যে মোটামুটি ওই দশটার দিকে আমরা পৌঁছেছিলাম বানিহাল, বানিহাল স্টেশন। তো প্রথমে ভাবছিলাম ওখানেই থাকবো, এত রাতে আর শ্রীনগর যাব না, কিন্তু গিয়ে দেখি সেখানে প্রচুর লোক, প্রচুর গাড়ি রয়েছে, সব শ্রীনগর যাওয়ার জন্যে হাঁকছে যে কয় কে কে যাবে। তো আমরা সাথে সাথে ডিসিশন নিলাম যে আমরা শ্রীনগর চলে আসবো। তো একটা ট্রাভেলার এ উঠে পড়লাম। ট্রাভেলারে মোটামুটি তিনশো টাকা ভাড়া নিল পার হেড। তেরো সিটের ট্রাভেলার ছিল। তো তার মধ্যে আমাদের সব পরিচিত অনেকে ছিল, যাদের সাথে আমাদের পরিচয় হয়েছিল। তো সবাই মিলে আমরা চলে আসলাম শ্রীনগর। তখন রাত পৌনে এগারোটা মতো বাজে বা সাড়ে দশটা মতো হবে, ওরকমই টাইম। না, সাড়ে দশটা না, এটা সাড়ে এগারোটা হবে, দেড় ঘন্টা মতো টাইম লেগেছে আমাদের। তো তারপরে এসে আমার হোটেল মোটামুটি কথা বলাই ছিল, একদম ডাল লেকের পাশে। আজকে তোমাদেরকে সেই ভিউটা দেখাবো। তো সেখানে আমি থেকে গেছিলাম। রাতে আমি ওই রাজমা চাওয়াল দিয়েই বানিহাল স্টেশনের ওখানে ডিনার করে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। অ্যাকচুয়ালি খাবারগুলো আমি ব্রেকফাস্ট ডিনার কিছুই দেখাতে পারছি না ঠিকঠাক করে, কারণ জার্নিটাই এরকম হয়ে যাচ্ছে। তো এখন আমি তাড়াতাড়ি করে রেডি হব। আজকে একটু লেটও হয়ে গেছে, অলরেডি আটটা বাজতে দশ মিনিট বাকি এখন। তাড়াতাড়ি করে রেডি হয়ে আজকে লোকাল সাইট সিন করার প্ল্যান রয়েছে। তো সবার প্রথমে আমাদের একটা শিকারা ঠিক করতে হবে, শিকারা রাইড করতে হবে ডাল লেকে। তো দেখা যাক এখন কীরকমভাবে প্ল্যানটা সাজিয়ে করতে পারি। সবার প্রথম প্ল্যান হচ্ছে আমাদেরকে এখন রেডি হতে হবে তাড়াতাড়ি করে। আর একটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমাদেরকে দিয়ে রাখি, তোমরা যখন কাশ্মীর ট্রিপের জন্য প্ল্যান করবে, তো যেদিন জম্মু থেকে শ্রীনগর আসবে, যদি তোমরা গাড়িতে আসো, মানে বাইক, কার বা লোকাল ট্রান্সপোর্ট ইউজ করে যেভাবেই হোক আসো তোমরা, মানে ফ্লাইট ছাড়া, তাহলে তার পরের দিন, মানে যেদিন শ্রীনগরটা তোমরা ঢুকছো তারপরের দিন অবশ্যই লোকাল সাইট সিনটাই রাখবে। তার কারণ আমরা যেটার ভুক্তভোগী হলাম সেটা হচ্ছে প্রচুর জ্যাম, মোটামুটি সাত আট ঘন্টা আমরা জ্যামে ফেসেছিলাম।
কুড়ি কিলোমিটার মাত্র গেছিলাম ছ ছ ঘন্টায়, ছ ঘন্টায় কুড়ি কিলোমিটার, বাকি গাড়ির চাকা এক ফোঁটাও হেলছিল না। তো এই সিচুয়েশানটা যে কোনো মুহূর্তে এখানে হয়ে যায়, মানে কোনো গ্যারান্টি নেই। যেহেতু রাস্তা বাড়ানোর কাজ চলছে, রেল লাইনের কাজ চলছে, সব দিক দিয়ে মিলেমিশে, প্লাস ধস নামে, যখন তখন ধস নেমে যায় বৃষ্টি হলেই, তো এই সব সিচুয়েশানগুলো কিন্তু এখানে হতে থাকে। তাই জন্যে হাতে একটু সময় থাকলে পরের দিন মানে একটু রেস্ট নিয়ে ধীরে সুস্থে লোকাল সাইট সিনগুলো তোমরা করতে পারবে। নাহলে পরের দিনই যদি সোনমার্গ বা গুলমার্গ বড় ট্রিপ রাখো তাহলে কিন্তু অনেকটা প্রবলেম হয়ে যাবে, কারণ সেক্ষেত্রে সেগুলো সকাল সকাল বেরোতে হবে একদম, তো শরীর নাও দিতে পারে। তাই জন্য ট্রিপটা এইভাবেই করবে যে যেদিন শ্রীনগর আসবে তার ঠিক পরের দিনটা লোকাল সাইট সিন রাখবে। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন আমরা বেরিয়েছি আর এই যে আমাদের হোটেল লেক বলিভিওর গেস্ট হাউস। অনেক রিভিউ দেখেছিলাম এই হোটেলটার, আর এই হচ্ছে হোটেল। হোটেলটা খুবই সুন্দর, আর হোটেলের এই আঙ্কেলজি খুবই ভালো, ফ্যান্টাস্টিক লোক, খুব ভালোভাবে গাইড করে অ্যান্ড ওয়েল গাইডেড। আর এই হচ্ছে হোটেল, আর এই হোটেলটার সামনে একদম আছে, ওটা তোমাদের জন্য সারপ্রাইজ, আমি দেখাচ্ছি।
এই জাস্ট বেরোলাম, বেরিয়ে এই হচ্ছে আমার গেস্ট হাউস, এই হচ্ছে গেস্ট হাউস। আর এইখান থেকে বাস দুশো মিটার, একদম দুশো মিটার। এই জাস্ট বেরোলাম, hotel lake Belvedere guest house. আর এর সামনেই একদম দেখো, এই যে এই হচ্ছে ডাল লেক, একদম ডাল লেকের সামনে। মানে এরকম রিজনেবল প্রাইসে এই ডাল লেকের সামনে এতটা কাছে এরকম হোটেল মানে পাওয়া বা এরকম গেস্ট হাউস পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। মানে কাশ্মীরে ঘুরতে এসে এরকম একটা গেস্ট হাউস, আর এত ভালো মানুষ উনি, আসিফ আহমেদ স্যার, সব রকম ভাবে গাইড করবে। আর এই যে পাহাড়ের মাথায় দেখতে পাচ্ছ তোমরা, পুরো স্নো একদম ঢেকে দিয়েছে পাহাড়কে। আর এই হচ্ছে সব শিকারাগুলো সকালবেলা চলছে, আমরাও শিকারা রাইড করব। কি সুন্দর ভিউ। আর ওই সামনেরটা হচ্ছে বলিভিয়ার রোড, এটাই মেন রোড, এটা দিয়েই সব জায়গায় যাওয়া যায়। আর এই ওপরে হচ্ছে শঙ্করাচার্য মন্দির, ওখানেও আমরা আজকে যাব। এত সুন্দর একটা ভিউ, মানে এটা শুধুমাত্র কাশ্মীর আসলেই সম্ভব, এই জন্যেই কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ। তো আমরা বেরিয়ে গেলাম এখন সাড়ে নটার মতো বাজে সকাল। আর এখানকার আঙ্কেল এত ভালো, মানে উনি আমাদেরকে ছাড়তেই চাইছে না, মানে সব রকম ভাবে গাইড বলে দিচ্ছে। উনি বারবার করে বলে দিচ্ছে যে এটা এইভাবে যাবে, এখানকার অটো এইভাবে ধরবে, মানে লোকাল অটো ধরে যাবে তাহলে একটু কম হবে, মানে আর কি যতটা বাঁচানো যায় উনিও সেটা চেষ্টা করছে যে আমাদের যতটা টাকা বাঁচে যাতে আমরা একটু এনজয়মেন্টটা সেটা দিয়ে বাকিটা করতে পারি। তো খুবই ভালো। আর এই হচ্ছে পেছনের ভিউ, এটা হচ্ছে ডাল লেক, একদম ডাল লেকের সামনে গেট নাম্বার ওয়ান। এই দিকটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে গেট নাম্বার ওয়ান।
আর এই যে আমরা এখন একদম ডাল লেকের পাশ দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা খুব একটা বেশি দূর না, মানে ওই দুশো মিটার মতো হবে। একটা ব্রিজ আছে এই সামনের দিকটা, এই হচ্ছে ব্রিজটা, এটাই হচ্ছে মেইন পয়েন্ট। আর এর থেকে একটু আগিয়ে গেলে, মানে এই দিকটা একটু এই দিকটা একটুখানি আগিয়ে গেলে ওটাকে মমতা চক বলে। তো ওই মমতা চক থেকে বাস চারশো মিটার মতো হবে। আর আমাদের এই ব্রিজটা থেকে আমাদের হোটেলটা হচ্ছে দুশো মিটার মতো। ভিউটা জাস্ট একবার দেখো।
আজ আমার কাশ্মীর ভ্রমণের পঞ্চম দিন, আর আজকে আমি শ্রীনগরের লোকাল সাইট সিনগুলো ঘুরে দেখব। আর তার জন্যে সবার প্রথমে আমাকে একটা স্কুটি বা বাইক ভাড়া করতে হবে। তারপরে আমি কোথায় কোথায় ঘুরি সব কিছুই শেয়ার করব আমার এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমরা এখন বাইক রেন্ট নিলাম। আর এই যে একদম আমাদের ডালগেট ওয়ান থেকে বেরিয়েই কাশ বাইক রেন্টালস, আর এখানে নাম্বার আছে। আর এই যে ভাইয়া, এনার থেকে তোমরা নিয়ে নিতে পারো। আমি নিলাম এনটর্ক, রেট ওয়েট সব আমি বলে দেবো, কোনো অসুবিধা নেই। আর এই হচ্ছে বাইকটা এনটর্ক, যেটা আমি দার্জিলিংয়ে নিয়েছিলাম, টিভিএস এনটর্ক, সেটাই নিচ্ছি আবার। আর এই হচ্ছে বাইকটা পুরো।
যাই হোক, স্কুটি তো নেওয়া হয়ে গেল। এবার মেন উদ্দেশ্য হচ্ছে স্কুটিতে তেল ভরতে হবে। তো সেই মতো খোঁজা শুরু করলাম পেট্রোল পাম্প, আর কিছুক্ষণের মধ্যে একটা পেট্রোল পাম্প পেয়েও গেলাম। তারপরে প্রয়োজন মতো পেট্রোল ফুল করে তারপরে আমি মোবাইলটা সেট করে, গুগল ম্যাপটা সেট করে আমি রওনা দিলাম সেই বিখ্যাত ডাল লেকের পাশ দিয়ে, অর্থাৎ বলিভিয়ার রোড হয়ে আমার প্রথম গন্তব্যস্থল শঙ্করাচার্য টেম্পলের উদ্দেশ্যে।
চলে এসেছি শঙ্করাচার্য টেম্পল, তো শঙ্করাচার্য মন্দির। আর এই হচ্ছে পার্কিং, এইখানে আমার স্কুটিটা পার্কিং করলাম। এই জায়গাটা পার্কিং করে এই দিক দিয়ে উঠে আসছি, এবার যাব। আর এই যে অনেকটা হেঁটে এখন যেতে হবে। আমি স্কুটি নিয়ে প্রথমে গেছিলাম সামনের দিকে, তো আর্মি সাহেব ওখান থেকে ফিরিয়ে দিলেন, বললেন সামনে পার্কিং করে তারপর আসতে হবে। আর এখানে একটা ভালো সিস্টেম দেখলাম, প্রথমে যখন আমরা এন্ট্রি করলাম তো আমাদের প্রথমে চেক করলো ভালো করে, বাইক ফাইক সব চেক করে অ্যাড্রেস ফ্যাড্রেস সব নোট করে তারপরে আমাদেরকে এন্ট্রি করতে দিল। বাকি তারপরে আর কোনো সমস্যা নেই। ছ কিলোমিটার মতো পাহাড়ে রাইড করে তারপরে উঠলাম।
আর এই যে সামনে ঠিক এরকম সবাই মনে হয় লাইন দিতে হচ্ছে যত সম্ভব, জানি না ঠিক, গিয়ে দেখছি। এখানে দ্বিতীয়বার আবার চেক হলো, জেন্টস আলাদা লেডিস আলাদা লাইন। তো চেক করার পর তারপরে এখন আমরা উঠছি। অনেকগুলো সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। মোবাইল অ্যালাউ করেছে, নিয়ে যাচ্ছি।
বেশ কয়েকটা সিঁড়ি বেয়ে কিন্তু এই মন্দিরে উঠতে হয়। আর এখান থেকে নিচে ডাল লেক আর শ্রীনগর শহরটি পুরো দেখা যায়।
অনেকগুলো সিঁড়ি দিয়ে ফাইনালি উঠলাম, প্রায় দুশো সিঁড়ি। খুবই কষ্ট হয়, বয়স্কদের এখানটা না আসাই ভালো। এ হচ্ছে ঢোকার মুখটা, এ হচ্ছে মন্দির, শঙ্করাচার্যের মন্দির।
শঙ্করাচার্য মন্দিরটি হল কাশ্মীরের শ্রীনগরের সমতল থেকে এক হাজার ফুট উচ্চতায় অবস্থিত একটি শিব মন্দির। বৌদ্ধরা এই মন্দিরটিকে পাশ পাহাড় নামে ডাকে। এটি দুশো খ্রিস্টপূর্বাব্দে নির্মিত হয়েছিল। আদিগুরু শঙ্করাচার্য এই মন্দিরে আসার পর এই মন্দিরের সাথে তার নাম যুক্ত হয়েছে। বৌদ্ধরাও এই মন্দিরটিকে খুব পবিত্র মনে করেন। দু হাজার পাঁচশো বছর আগে এটি একটি বৌদ্ধ মন্দিরই ছিল।
আর শঙ্করাচার্য মন্দিরের সাইড থেকে পুরো শ্রীনগর শহরটা এভাবে দেখা যায়, বিশেষ করে ডাল লেকটা কিভাবে ধনুকের মতো বেঁকে গেছে, এই যে কিভাবে ধনুকের মতো বেঁকে গেছে সেটা দেখে নাও। আর এই হচ্ছে পুরো ডালগেট এরিয়া, ওপরে পাহাড়, পাহাড়ের মাথায় সব বরফ জমে আছে। আর এই হচ্ছে মন্দির, ওপর দিয়ে উঠে আবার যেতে হবে ওপরে। এই যে
আদিগুরু শঙ্করাচার্য এই মন্দিরে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। তখন থেকেই এই মন্দিরটি কিন্তু একটি হিন্দু মন্দির হিসাবে পরিচিতি লাভ করে। রাজেশ খান্নার সেই বিখ্যাত গান জয় জয় শিব শঙ্করের শুটিংও কিন্তু এই শঙ্করাচার্য মন্দিরেই হয়েছিল। তারপরে আমরা শঙ্করাচার্য মন্দিরের শিবলিঙ্গ দর্শন করে পাশে আদিগুরু শঙ্করাচার্যের মূর্তি দর্শন করার জন্য একটা ছোট্ট গুহার মধ্যে মতন একটা মন্দিরে ঢুকলাম। তারপর সেটা দর্শন করে আমরা নেমে আসলাম নিচের দিকে। নামার সময় কিন্তু অতটা কষ্ট হবে না, একটু ঢালু আছে, তো সেই রকম সমস্যা আমাদের হয়নি। তারপরে আমরা আমাদের পরবর্তী গন্তব্যের দিকে রওনা দিলাম।
চলে এসেছি পরিমহল। আর শ্রীনগর লোকাল সাইট সিনের মধ্যে এই পরিমহলটা একটা বেশ জনপ্রিয় ঘোরার জায়গা। এই যে সামনের দিকটা এরকম, আর সামনে টিকিট কাউন্টার আছে, ঢোকার জন্য টিকিট নিতে হবে। ছোটদের বারো টাকা আর বড়দের চব্বিশ টাকা করে। এই যে হ্যাঁ, দো টিকিট দিয়ে দিজিয়ে। ফর্টি এইট গেলাম ভিতরে। এই যে এখানে টিকিট দেখিয়ে ঢুকতে হবে। আর এই সামনে পাহাড়ের মাথায় সব বরফ, দারুণ লাগছে দেখতে। আর ঢুকেই ভিতরের এন্ট্রিটা ঠিক এরকম।
পরিমহল বা পেয়ারমহল বা পরীদের প্রাসাদ নামে পরিচিত এই মুঘল গার্ডেনটি মূলত সাতটি বারান্দাযুক্ত একটি মুঘল স্থাপত্য শিল্প, যা শ্রীনগর শহরের প্রাণকেন্দ্র ডাল লেকের দক্ষিণ পশ্চিমে অবস্থিত। এটি তৎকালীন মুঘল সম্রাট শাহজাহানের শাসনকালের ইসলামী এক স্থাপত্য এবং শিল্পের পৃষ্ঠপোষকতার একটি উদাহরণ, যেখানে খিলানযুক্ত দরজা, সোপানযুক্ত বাগান ও জটিল জলের চ্যানেলও রয়েছে। শ্রীনগর লোকাল সাইট সিনের একটি গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট প্লেস হলো এই পরিমহল। এখানে কাশ্মীরি পোশাক পরে ফটো তোলারও সুব্যবস্থা আছে। তোমরা চাইলে এই ড্রেসগুলো ভাড়া করে পরে তারপর ফটো তুলতে পারো। রেট কম বেশি দুশো থেকে পাঁচশো বা পাঁচশো থেকে হাজার টাকার মধ্যে।
কাশ্মীরকে এই জন্যেই ভূস্বর্গ বলা হয়। আর এই ভূস্বর্গ থেকে আর একটা ভূস্বর্গের ভিডিও শুট করছি।
এই পরিমহলটি হানো এবং মানোর জন্যে শাহজাহানের জ্যেষ্ঠ পুত্র দারাশিকো ষোলোশো দশকের মাঝামাঝি সময়ে তৈরি করেছিলেন। পরিমহল একটি শীর্ষ গোপন জিজ্ঞাসাবাদ কেন্দ্র এবং উচ্চস্তরের আমলাদের ঘাঁটি হিসাবেও ব্যবহৃত হয়েছে। তবে বর্তমানে এইসব সম্পত্তির অস্তিত্ব রক্ষা ও রক্ষণাবেক্ষণে জম্মু কাশ্মীর সরকার বেশ বদ্ধপরিকর।
পরিমহল দেখা হয়ে গেছে, এবার চলে এসেছি চশমে শাহী মুঘল গার্ডেন। আর এই হচ্ছে মুঘল গার্ডেনের সামনের দিকটা। আর আমরা সবেমাত্র আসলাম, এখানে কিছু খাওয়া দাওয়া করব, একটু খিদেও পেয়েছে। খাওয়া দাওয়া করে তারপর টিকিট কাটবো, কেটে তারপরে আমরা ভিতরে ঢুকবো। টিকিট কাউন্টার, এখানেও বড়দের চব্বিশ টাকা, বাচ্চাদের বারো টাকা। প্রত্যেকটা জায়গাতেই, প্রত্যেকটা গার্ডেনগুলোতেই একই একই সিস্টেম। এই যে অনেকগুলো সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। সিঁড়িটা একটু বেশি, যদিও সব জায়গাতেই সিঁড়ির ব্যাপার আছে প্রত্যেকটা গার্ডেনেই।
মুঘল গার্ডেন চশমে শাহী ষোলোশো বত্রিশ সালে মুঘল গভর্নর আলী মর্দান খান মুঘল সম্রাট শাহজাহানের নির্দেশে এই বাগানটি নির্মাণ করেন। পরবর্তীতে সম্রাট শাহজাহানের বড় ছেলে দারা শিকোকে তিনি উপহার হিসাবে এই বাগানটি দেন। মে জুন মাসে এই বাগানটি ফুলে ফলে ভরা থাকে।
এই হচ্ছে মুঘল গার্ডেন চশমে শাহী। আর এখানে gents, ladies toilet, urine, latrine সব রকম ব্যবস্থাই আছে। তো তোমরা চাইলে ইউজ করতে পারো, চিন্তার কোনো কারণ নেই। আর এই সেই পবিত্র জল, এই পবিত্র জল একটু হলেও মুখে দিয়ে দেখতে হয়।
বাগানটি একশো আট মিটার দীর্ঘ এবং আটত্রিশ মিটার প্রশস্ত, প্রায় এক একর জমি জুড়ে বিস্তৃত। শ্রীনগরে তিনটি মুঘল গার্ডেনের মধ্যে সবচেয়ে ছোট এই চশমেশাহী মুঘল গার্ডেনটি। সবচেয়ে বৃহত্তম শালিমার বাগ এবং দ্বিতীয় বৃহত্তম নিশাত বাগ। এই তিনটি গার্ডেন কখনোই একসাথে একই দিনে ঘুরে দেখা সম্ভব নয়। এই বাগানটির মূল বিশেষত্ব হল পাহাড়ের উপর থেকে বয়ে আসা ঝর্ণার জল, যার কিন্তু একটি বিশেষ ঔষধি গুণ আছে বলে মনে করা হয়। আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুও একসময় কিন্তু এই জল খাওয়ার জন্যে দিল্লিতে নিয়ে যেতেন।
চলে এসেছি নেহেরু বোটানিক্যাল গার্ডেনের সামনে। আর বোটানিক্যাল গার্ডেনে এখন আপাতত দেখার মতো কিছু নেই। মে জুন মাস থেকে ফুলটা শুরু হবে, তো এখন আর ঢুকছি না।
টিকিট প্রাইস ওই একই, চব্বিশ টাকা বড়দের, বাচ্চাদের বারো টাকা। আর এগুলো হচ্ছে পার্কিং এরিয়া। এই যে এখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো বলে আসলাম। ভিতরটা আমরা ওপর থেকেই দেখে নিয়েছি পরিমহল থেকে, তো অতটা তেমন কিছু দেখার নেই, তাই জন্য আর ঢুকলাম না।
তারপর আমরা কিছু খাওয়া দাওয়া করে গেটের বাইরে থেকেই নেহেরু গার্ডেনটা একটু দেখে নিয়ে একটু ভিডিও করে তারপর আমাদের স্কুটিটা নিয়ে রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে।
এই হচ্ছে মুঘল গার্ডেন নিশাত, তো এটাতে আর যাবো না। এরকম প্রচুর গার্ডেন আছে, মানে গেলে একদিনে শেষ হবে না, তো এটা আর যাচ্ছি না, বাইরে থেকেই ভিডিও করে নিলাম। সেরকমভাবে তেমন কিছু নেই, ফুলটা হলে ভালো লাগে, তো সেটা নেই, তো বাইরে থেকে দেখেই চলে যাচ্ছি। তোমরা চাইলে দেখে নিতে পারো। এটা হচ্ছে মুঘল গার্ডেনের সামনের শপিং এরিয়া, এখানে চাইলে তোমরা শপিং করতে পারো, আর বিভিন্ন খাবার ব্যবস্থা আছে, সেগুলো খাওয়া দাওয়া করতে পারো। আর সামনেই ডাল লেক, শিকারাও এখান থেকে করতে পারো। শিকারা এখানে দাঁড়িয়ে আছে একটার পর একটা। আর এইখানে কি সুন্দর দেখো জলের সব ফোয়ারা। আর এই হচ্ছে মুঘল গার্ডেন, এই যে মুঘল গার্ডেন, এই গার্ডেনটা হচ্ছে শালিমার গার্ডেনের আগেই পড়ে, এরপরে শালিমার গার্ডেন, নিশাত গার্ডেন বলে অনেকে জানে এটা। চলে এসেছি হজরতবাল দরগার সামনে, আর সামনে এই যে পায়রা কত দেখো, এই হচ্ছে হজরতবাল গেট, দরগার এন্ট্রি গেট।
শ্রীনগরের মসজিদগুলির মধ্যে অন্যতম বিখ্যাত মসজিদ হলো এই হজরতবল মসজিদ বা দরগা। স্থানীয় মানুষরা বিশ্বাস করেন যে হজরত মুহম্মদের দাড়ির চুল রাখা আছে এই মসজিদে, সেটা বছরের একটি নির্দিষ্ট সময়ে দেখানো হয়।
আজকে লোকাল সাইট সিন ঘুরে আসলাম, এখন ছটা দশ মতো বাজে, এখনও সূর্য ডোবেনি। এবার আমরা একটু আবার একটু ফ্রেশ ট্রেশ হলাম, হোটেলে আসলাম, এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি লাল চক মার্কেট। লাল চক পাইকারি মার্কেট আছে, আজকে রবিবার, ওখানে আরও বেশি মানে দোকান বসে, তো সেইখানে যাব কিছু কেনাকাটা করার জন্যে। আর এই পেছনে বিকালের ডাল লেক একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, দাঁড়াও। তো আমাদের হোটেল থেকে বেরিয়ে রাস্তায় আসলাম, সাথে সাথে একটা বাস পেয়ে গেলাম, দশ টাকা করে ভাড়া নেবে লাল চকে যাওয়ার জন্যে।
আর এইখানে এখান থেকে অনন্তনাগের গাড়ি পাওয়া যায়,
এই যে
है ना जैन बेकरी है ना
জান বেকার, এই জান বেকার থেকেই পাওয়া যাবে অনন্তনাগের গাড়ি। আর ये ये के ममता चौक है, ये जा जहांगीर चौक
ममता चौक तक पीछे, ये जहांगीर चौक तो आगे
আগে है জাহাঙ্গীর চক।
किराया मत दियो बोलो बस
আর সামনে হচ্ছে জম্মু কাশ্মীর সেন্ট্রাল ব্যাংক,
क्या बने
আগে জাহাঙ্গীর চক, আর আমরা ছেড়ে আসলাম মমতা চক থেকে।
ژور ژور ترٛےٚ گٔے سَتھ۔
এই যে নেমে গেছি লাল চকের কাছে, আর আমরা এই বাসটাতে আসলাম, এই যে এই বাসটাতে আসলাম, দশ টাকা করে ভাড়া নিল, অ্যাকচুয়ালি বারো টাকা করে হয়, দশ টাকা করে দিতে বললো। আর এখান থেকে এখন আমরা যাব লাল চকে। আর যেমন আর্মি স্যারেরা সব দাঁড়িয়ে আছেন, ওরা সব মেনটেন করছেন ট্রাফিক খুব সুন্দরভাবে। চলো তাহলে যাওয়া যাক। তো ফাইনালি আমরা চলে এসেছি লাল চক মার্কেট। আর এই হচ্ছে সেই লাল চক এরিয়া, আমার পেছনে সেই ক্লক টাওয়ার। এই ক্লক টাওয়ারটার সাথে অনেক ইতিহাস জড়িয়ে আছে কাশ্মীরের, শ্রীনগরের আর এই লাল চকের। আর এই লাল চক হচ্ছে একদম জমজমাট, নতুন কাজ করিয়েছে এখানে বিভিন্ন লাইট ফাইট দিয়ে, দারুণ লাগছে। এটা হচ্ছে লাল চকের যাত্রী নিবাস, এখানে খুব কম রেটে রুম পাওয়া যায়। তোমরা কেউ থাকতে চাইলে এইখানে থাকতে পারো।
এরপর আমরা লাল চকের মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখলাম, তারপরে দেখলাম যে একটু বেকারি জাতীয় খাবার, তো সেইগুলো খাওয়ার জন্যে আমরা গেলাম। মাত্র দশ টাকা করে এই বেকারি জাতীয় খাবারগুলো পাওয়া যাচ্ছে এখানে।
ये मीठा वाला मीठा टेस्टी होता है।
बहुत टेस्टी है, बहुत टेस्ट।
ये भी टेस्टी है।
ये सबसे अच्छा है ये टेस्ट और हल्का पेट रहता है।
हाँ मीठे खा रहे। कावा मिलता है? कावा
कावा खत्म हो गया।
ये चाहिए, नमकीन चाहिए,
ये नमकीन चाहिए।
লালচক মার্কেট যেহেতু খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তাই আমরা মোটামুটি কিছুটা শপিং করলাম, সেরকমভাবে করতে পারিনি। তারপর একটু খাওয়া দাওয়া করে আমরা রওনা দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। অবশ্যই তার আগে আমাদের ডিনার করতে হবে, তার জন্যে একটা বাঙালি হোটেল খুঁজছিলাম।
মোটামুটি মার্কেট ঘোরা হয়ে গেল, মানে আমাদের একটু লেট হয়ে গেছিলো, আরও সকাল সকাল মার্কেট শুরু হয়ে যায়। তো এখানে সব থেকে একটা বেশি প্রবলেম হচ্ছে লালচকের এই মার্কেটটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, সাতটার মধ্যে সাড়ে সাতটার মধ্যে পুরো বন্ধ হয়ে যায়। তো আমরা সেইভাবে আর কেনাকাটি করতে পারিনি। তো একটা সোয়েটার কিনলো আর কিছু খাওয়া দাওয়া করলাম, নতুনত্ব অনেক কিছু টেস্ট করলাম। তো এখন ফিরে যাচ্ছি হোটেলে, আর দেখি তার আগে যদি ডিনারটা একবারে করে ফেলতে পারি। এখান থেকে বাস ধরবো, বাস ধরে যাবো ডালগেট। এই যে আমরা এই বাসটাই করে আসলাম, দশ টাকা করে ভাড়া নিল। ভিতরে পুরো একদম গরম একটা হাওয়া দেওয়া, যাতে ঠান্ডা না লাগে। দারুণ লাগলো। দশ টাকা করে লাল চক থেকে চলে আসলাম। এই সেই ব্রিজটা, আর এই সামনে হচ্ছে জন বেকার, জন বেকার্স, আর এইদিকে হচ্ছে ডালগেট, আর এইদিকে হচ্ছে বাটমালু, আর এইদিকে হচ্ছে জাহাঙ্গীর চক।
তারপর একটি বাঙালি ধাবা দেখে আমরা সবজি ভাত খেয়ে আমরা হোটেল রুমে ফিরে গেলাম। আর কেমন লাগলো আজকে আমাদের সারাদিনের ট্রিপটা, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।
খাওয়া দাওয়া হয়ে গেল, এবার চলে এসেছি হোটেলের কাছে। আশা বাংলা ধাবা থেকে, মানে বাঙালি ধাবা থেকে আমরা খেলাম সবজি ভাত একশো ষাট টাকা। খাওয়ার পর এখন এই হোটেলে আসছে। আর এই যে ডাল লেকের ভিউ সন্ধ্যাবেলা, উল্টো দিকেরটা বলিভিয়ার রোড, আর এই পাশে আমাদের হচ্ছে গেস্ট হাউস। যাচ্ছি এখন রুমে।